বাংলাদেশের আকাশপথ এখন শুধু সীমান্ত রক্ষার উপায় নয়, বরং সামরিক শক্তির এক অন্যতম প্রতীক। বাংলাদেশ বিমান বাহিনী গড়ে তুলেছে এমন একটি যুদ্ধ বিমান বহর, যেখানে রয়েছে আধুনিক প্রযুক্তি, পুরনো ইতিহাসের ছোঁয়া আর কৌশলগত সামর্থ্যের অসাধারণ সমন্বয়। F7 BG। প্রথমে বলা যাক বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার সবচেয়ে পরিচিত যুদ্ধ বিমান F7 বিজির কথা। চীনে তৈরি এই জেট বাংলাদেশে আসে 2010 সালের দিকে। মূলত আকাশ যুদ্ধ বা ডগ ফাইটের জন্য ব্যবহৃত এই জেট ঘন্টায় প্রায় 2000 কিলোমিটার বেগে উড়তে পারে, যা শব্দের গতির প্রায় দ্বিগুণ। এতে এয়ার টু এয়ার মিসাইল, বোমা ও রকেট বহনের সক্ষমতা থাকলেও এটি একেবারে হাইটেক নয়। তবে বাংলাদেশ এটিকে নিজের মতো করে উন্নত করেছে। যোগ করা হয়েছে উন্নত কমিউনিকেশন সিস্টেম, অ্যাভিওনিক্স এবং আধুনিক রাডার। বাজেটের মধ্যে থেকে কার্যকর ফাইটার হিসেবে এটি দীর্ঘদিন ধরেই নির্ভরযোগ্য এক অস্ত্র। Yak 130। 2015 সালে রাশিয়ান তৈরি yak 130 যুক্ত হয় বাংলাদেশের বহরে। যদিও এটি মূলত প্রশিক্ষণ বিমান, তবে ছোটখাটো আক্রমণেও দারুণ পারদর্শী। Digital flight system, multifunction display আর ডুয়াল ককপিট সহ এতে রয়েছে আধুনিক ফিচার। এর গতি ঘন্টায় 1060 কিলোমিটার এবং এটি প্রায় 3000 কেজি অস্ত্র বহন করতে সক্ষম। নতুন পাইলটদের উচ্চ ক্ষমতার ফাইটার চালানোর জন্য প্রস্তুত করতে এই জেট অত্যন্ত কার্যকর। তবে বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে ব্যবহারের জন্য এমন আরও কয়েকটি জেট দরকার ছিল। MiG-29। বাংলাদেশ বিমান বাহিনীতে mig 29 যুক্ত হয় 2000 সালের দিকে। এটি রাশিয়ার অন্যতম জনপ্রিয় মাল্টি রোল সুপারসনিক জেট। ঘন্টায় 2400 কিলোমিটার গতির এই জেট শব্দের গতিকে ছাড়িয়ে যায় এবং একই সঙ্গে air to air, air to ground missile, বোমা ও রকেট বহন করতে পারে। মোট 4500 কেজি অস্ত্র বহনের ক্ষমতা রয়েছে এতে। যদিও বাংলাদেশে থাকা সংস্করণটি তেমন আপগ্রেড না হওয়ায় কিছু সীমাবদ্ধতা রয়ে গেছে। UH-1 helicopter. যুদ্ধবিমান ছাড়াও উল্লেখযোগ্য একটি যন্ত্র হচ্ছে UH-1 helicopter. American এই হেলিকপ্টারটি ভিয়েতনাম যুদ্ধের সময় তৈরি হলেও আজ এটি বিশ্বের অন্যতম নির্ভরযোগ্য মাল্টিপারপাস হেলিকপ্টার হিসেবে পরিচিত। বাংলাদেশে এটি আসে প্রায় 2000 সালের দিকে। মেডিকেল সাপোর্ট, সেনা পরিবহন, রেস্কিউ এবং হালকা আক্রমণে এটি ব্যবহৃত হয়। এর গতি ঘন্টায় 250 কিলোমিটার এবং এটি 14 জন সৈন্য বহন করতে পারে। চাইলে এতে রকেট লঞ্চার ও মেশিন গান লাগানো যায়। পাহাড়ি অঞ্চল থেকে শুরু করে দুর্যোগকালীন উদ্ধার সবখানেই এটি দুর্দান্ত কার্যকর। JL 8। JL 8 বা কারাকোরাম চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি একটি লাইট অ্যাটাক ট্রেইনার এয়ারক্রাফট। বাংলাদেশে এটি আসে 2000 সালের দিকে।
ঘন্টায় ৮০০ কিলোমিটার গতিতে উড়তে সক্ষম এই হালকা বিমানে বোমা, রকেট এবং ছোট এয়ার টু এয়ার মিসাইল বহনের সুবিধা আছে। যদিও এটি অত্যাধুনিক না, তবুও সীমিত পরিসরে বাংলাদেশ এখনও এটিকে কাজে লাগাচ্ছে। C-130 Hercules. যুদ্ধ না করেও যুদ্ধ জেতানো যায়, এটাই প্রমাণ করে C-130 Hercules. এই আমেরিকান হেভি ট্রান্সপোর্ট বিমান বাংলাদেশে আসে ২০০১ সালে এবং এখনও অন্যতম প্রধান সামরিক পরিবহন এয়ারক্রাফট। এটি একটানা ৩,৮০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে এবং ২০ টন মালামাল বহন করতে পারে। অস্ত্র, ট্যাঙ্ক, হেলিকপ্টার, এমনকি সেনাও পরিবহন করতে সক্ষম এই বিমান দেশের প্রতিরক্ষা কাঠামোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। A53। একসময়ের অন্যতম ভয়ঙ্কর গ্রাউন্ড অ্যাটাক এয়ারক্রাফট ছিল চীনের তৈরি A53। বাংলাদেশে এটি আসে ১৯৯০ সালের দিকে। ঘন্টায় ১,১০০ কিলোমিটার গতি নিয়ে এটি নিচু দিয়ে উড়ে মাটিতে থাকা শত্রুকে লক্ষ্য করে হামলা চালাতে সক্ষম। যদিও সুপারসনিক নয়, তবে রকেট, বোমা ও গানপড বহনে সক্ষম এই বিমান মাটির ঘাঁটি ধ্বংসে কার্যকর ছিল। আজকাল অনেক দেশ এই জেট অবসরে নিলেও বাংলাদেশ এখনও সীমিত পরিসরে এটি ব্যবহার করে। বাংলাদেশের যুদ্ধবিমান বহর যতটা বৈচিত্র্যপূর্ণ, ততটাই প্রয়োজনের সাথে খাপ খাওয়ানো। পুরনো প্রযুক্তি থাকা সত্ত্বেও কিছু বিমান এখনও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে, আর কিছু বিমান ভবিষ্যতের সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে, বিশেষ করে প্রশিক্ষণ ও পরিবহনে। আকাশে নিজের নিয়ন্ত্রণ ধরে রাখতে হলে দরকার শুধু শক্তিশালী বিমান নয়, সেই সাথে প্রজ্ঞা, দক্ষতা আর কৌশলের মিশ্রণ। বাংলাদেশ বিমান বাহিনী ঠিক সেই কাজটাই করে চলেছে। আধুনিকায়নের পথে এগিয়ে গিয়ে নিজেকে প্রতিদিনই আরও বেশি প্রস্তুত করছে। Rifat Ara Islam, The Politics Today.